আমার মায়ের বয়সে মানে বেটির মতো যারা হাত তোলো, চাচাকে বিয়ে করতে পারবে?
তো বা মুখে ঢেলে দেবো।
কি ভাই কি বলছে দাদা?
হারামির বাচ্চা বলছে চাচাকে বিয়ে করতে হবে।
এ শয়তানা বাচ্চা, তোকে বলেছি?
তবে আচ্ছা তা বলবে কেন?
আমি মা দিকে বলছি, চাচাকে বিয়ে করতে পারবে না?
ছি মাগো, লজ্জা করে না কো।
ও বলছে হবে না। আমি বলছি দলিল আছে, আমি বলছি দলিল আছে। ফাতেমা করেছিলেন, বরকত মা করেছিলেন, আলী ফাতেমার চাচা হতো,
ভাই গো, আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করা দয়াল আল্লাহ তাই আমি করে।
ফাতেমা জোহরাবির সহোদর চাচা হতো হযরত আলী।
বাবা
নবী তার সঙ্গে বেটির বিয়ে দেয় নাই।
দিয়েছিলেন।
পালিশ গাঁয়ের ভাইরা, এই মুসলমান দিয়ে গাল দেয় না বোন মেগো বলে,
হ্যাঁ কেন তাই বলেন দেখিনি?
মুসলমানরা বোন মেগোই তো,
কেন বুনবে উল্টো পাল্টা কথা বলবেন না, মুখ ছাড়িন দেবো
কেমন ভেড়া বলো দেখিয়া।
বল দিচ্ছি।
এই মুসলমানরা বোন মেগো সেটা বুঝানো না।
আবার বলছে আবার বমলে এত ফুটিন দেবো দেখ ওকে।
এই চাচাই তো বোনকে মুসলমানরা বিয়ে করে না, খালায় তো বোনকে মুসলমানরা বিয়ে করে না, ফুপুই তো বোনকে মুসলমানরা বিয়ে করে না।
হ্যাঁ হ্যাঁ তা করে, হ্যাঁ তা করে। এটা আমি তো করেছি মামাই তো বোনকে। এই শালা টাকলা করেছে, এই শালা টাকলা করেছে চাচাইতো বোনকে ঘরের পাশে, শালা বোনকে সন্ধ্যের বেলা লিখেছে বোন না গো।
ও নিজেই বোন মেগো। তাহলে বোঝা গেল যে মুসলমানরা দলিলে, মুসলমানরা কোরআনে হাদিসে এরা বোন মেগুই।
হ্যাঁ আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, দয়াল আল্লাহ তাই আমি করে।
আবু বকরের বেটি নাম আয়েশা তো, আবু বকরের বেটি নাম আয়েশা, রসুলের কি তো ভাইজি?
আয়সা সিদ্দিক। হ্যাঁ
আবু বকরের বেটি আয়েশা সিদ্দিকা, রসুলের ভাইজি হতো না?
হ্যাঁ ভাইজি
ভাইজিকে তো বলে ও পানি দাও গ্লাস, চাচারা ভাইজিকে বলে না আমার এক গ্লাস পানি দাও তো।
বলে বলে, হ্যাঁ বলে।
হ্যাঁ আয়েশাকে রসুল আমার বিয়ে করেছে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে,
তার মানে কোরআন হাদিস বলছে মুসলমানদের কোনো বাঁধ ধরার সম্পর্ক নাই। নবী সেটা ভেঙে দিয়ে গেছে।
বাবা
আমার আকায় মাওলা সেটা চুরমার করে দিয়েছে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
তাই আজকে আমি শোনাবো হযরত সুলাইমান পয়গম্বরের জীবনী।
বাবা
ওই সুলাইমান নবী হাজার মেয়েকে বিয়ে করেছিলেন।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
আমার মারা একটা কথা, আমার বাপ চাচার একটা কথা।
বলুন।
খাদিজা বিবি বেঁচে থাকতে রসুল আর কোনো মেয়েকে বিয়ে করে নাই। খাদিজা ইন্তেকালের পরে আর পরপর 12টাকে করেছেন। আয়েশা, সৌদা, উম্মে হানি, উম্মে সালমা ইত্যাদি ইত্যাদি, আমি সব নামগুলো জানি।
হ্যাঁ
আপনাদের জানাই, সেই সুলাইমান নবী একদিন কিবা কর্ম করে,
ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ দয়া আমি করে।
তবে একটা কথা হলো যে আল্লাহ কারো সহায় থাকে তার কেউ ক্ষতি করতে পারে না, আর আল্লাহ যার উপরে বেজার হয়ে যায় এই বিশ্ব তাকে আর বাঁচাতে পারে না।
পারি না।
তার প্রমাণ নমরুদ, তার প্রমাণ বাদশা নমরুদ ইব্রাহিম খলিলকে আগুনে ফেলে দিয়েছিল, নবীর পশম পড়ে নাই।
বাবা নমরুদ
গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া ঘুরে, এখন দয়াল আল্লাহ দয়া আমি করে।
এগুলো ছিল আল্লাহর রহমত, তাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত ছিল।
বাবা করেছিল। হ্যাঁ হ্যাঁ
তাই সুলেমান একজন আল্লাহ নবী। এবার খেয়াল করে শুনতে হবে না, গোলমাল হয়ে যাবে, গোলমাল গোল হবে না। এই দুটো কেরামত সুলেমান নবীকে আল্লাহ দিয়েছিল। একটা হলো আংটি আর একটা হলো একটা কাঠের তক্তা। একটা হলো আংটি হাতের আঙ্গুলি, আর একটা হলো তক্তা।
বা বাবা
কেরোসিন তেল লাগতো না, কারেন্ট লাগতো না, গ্যাস লাগতো না। কাঠের তক্তাটা খালি সুলেমান নবী বলতো চলো কাশ্মীর চলো, ওই বলতে বলতে চলে যেত। ওটা হচ্ছে মাঝে যা অলৌকিক ক্ষমতা সুলেমান নবীর। 30 জন লোক বসা হতো, যেখানে থামতে বলতো থেমে যেত, যেখানে যেতে বলতো চলে যেত।
যেত।
আর এই আংটিটার কি গুণ ছিল শোনো, সুলেমান নবী জিনের বাদশা ছিল গো,
কি গুণ?
আয়া
সুলেমান নবী পরীর বাদশা ছিল,
ছিল
সুলেমান নবী পাক পাকুড়ির বাদশা ছিল,
ছিল
সুলেমান নবী দৈত্য দানবের বাদশা ছিল,
ছিল
মানুষের বাদশা তো ছিলই ছিল ভাই।
আয়া
এত বড় পাওয়ার আমার আল্লাহ সুলেমান নবীকে দেয়, ওকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, আমার রূপ ধরে এখন আমার বিবেকা চলে যাবে।
ঠিক।
কি গো, চেন্নাই স্বামী থাকে, রাতে স্বপ্ন দেখো না আমার স্বামী এসেছে, দেখো না, শরবত দাও তো, খাই তো, স্বামী তো চেন্নাই আছে, তাই লোকে ওই খবিস জেনগুলা সে যে আসে ভাই,
দেখে দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক।
ভাই এসে বসো হে কাছে নয়ন তারা,
কাজটা কার? শয়তানের। এই কাজটা শয়তানের। যে শয়তান চেনে না সে আল্লাহকে চিনবে না।
আয় এসে বসো হে কাছে,
না তরিকত, এটা শরীয়তের উপরটা, আমি যা বলছি এটা শরীয়ত নয়, এটা তরিকত। এ হচ্ছে তরিকত। যে শয়তানকে চেনে না ও আল্লাহকে দেখতেই পাবে না।
বাবা
আয় এসে বসো হে কাছে নয়ন তারা।
আমার বাপ দিকে একটা বিচার দিলাম, যারা জ্ঞানী মুরব্বী বসে আছেন, আমি বিচারটা আপনাকে দিলাম।
বলুন।
আমি গান গাইতে গাইতে কোনো মেয়েকে একটা বেফাঁস কথা বলে দিই, আর গান হবে?
হবে না।
মার হবে তো, ঢোল তবলা কেটে নেবে তো, তাড়িয়ে দেবে তো।
ঠিক। নেবে। হ্যাঁ দেবে।
খুব খেয়াল করবেন মা, বহুদিন পর পর আল্লাহ নিয়েছে, আমার অনেক বাপ চাচা এসেছে, তা আমি অন্যায় করলে মার খাবো তো, আর ঢোল তাবলা কেটে নেবে, তাড়িয়ে দিবে, আর কোনদিন আসতে পাবো?
খাবো, নেবে, হ্যাঁ, পাবো না।
পাবো না। বাপজি গো, আল্লাহ আদম বলেছিল আজাজিলকে আমাকে সেজদা কর, আল্লাহ বলেছিল না মানুষটা বলেছিল? আদম বলেছিল না আল্লাহ বলেছিল?
আল্লাহ বলেছিল।
আল্লাহ বলেছিল। বাহ, আল্লাহ বলেছিল আদমকে সেজদা করো, সেজদা করে নাই। আল্লাহর কথা আজাজিল মানে না, তা সে আবার পুরস্কার পাবে?
ঠিক। না,
আল্লাহকে সে ছোট করলে, আল্লাহর কথা মানলে না, তাকে তো বার করে দল থেকে বার করে দেবে তো।
দেবে,
প্রধান বললে কমরেডকে সই করো, কমরেড করলে না, ও কমরেড থাকবে?
থাকবে না।
আল্লাহ বললে আজাজিল তুমি আদমকে সেজদা করো, সে করলে না, তারপর তাকে তিনটি বকশিস দিচ্ছে। আবার অত বড় অন্যায় করলে, সেজদা করলে না, আবার বকশিস দিচ্ছে আল্লাহ। কি বকশিস?
কি?
বলে আল্লাহ আমাকে নান্নতে তক দিলে আমার একটা আর্জি আছে,
আহা, আয়েসে বধুর কাছে
তুমি নান্নতে তক দিলে আমি নিলাম, তোমার তিনটে শর্ত আছে দিতে হবে। বলে চাও, তোমার আদমের ভিতরে আমি ঢুকবো। কি ভাবছি? আল্লাহকে আজাজিল বললে, আমাকে শয়তান করলে করলে, কি তোমার আদমের রোগে রোগে আমি ঘুরবো।
থাকবো,
একটা বকশিস দিলে। আর কি বললে? আল্লাহ তুমি যতদিন বাঁচবে আমি ততদিন বাঁচবো।
বাঁচবো। হ্যাঁ,
কি কি গো, শয়তান মরবে?
না, ততদিন
আল্লাহ যতদিন বাঁচবে শয়তান ততদিন মরবে। আর একটা ক্ষমতা দিতে হবে। বলে কি? আমি কারো স্বামী সাজবো, কারো বিবি সাজবো, কারো দুলাভাই সাজবো, কারো গুনায় সাজবো।
ঠিক।
দিলাম। ইসলাম বুঝতে পেরেছো? অন্যায় করে আবার প্রাইজ পেল। আল্লাহ আমার কেমন অন্যায় করলে আবার বকশিস দিলে।
আয়েসে বধুর কাছে
আর কি করিব, কোথায় যাব, বাপজিকে কি করে বুঝাই?
আয়েসে বধুর কাছে।
সালমান দেবী বাদন নিয়ে বসে বসে বাদন করছে। আর এটি খবিস জেন, খবিস জেন।